এবার SSC দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া শুরু, আঠাশ জনের বিরুদ্ধে চার্জ গঠন। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। নাম রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের এবং যে ভিডিও সাবমিট করা হয়েছে SSC র পক্ষ থেকে, সেই ভিডিওতে SSC মামলায় নতুন মোড় নিতে চলেছে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, সিবিআইয়ের পক্ষ থেকে যে ভিডিও রয়েছে যা আদালতে জমা দেওয়া হয়েছে, সেই ভিডিওতে কাকে কত টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে উইদাউট এক্সাম, অর্থাৎ ক্যান্ডিডেট নয় তাদেরকেও চাকরি দেওয়া হয়েছে বলে সূত্র মারফত খবর উঠে আসছে। এবং সেখানে যে আধিকারিকদের মধ্যে ডিসকাস, আধিকারিকদের মধ্যে যে আলোচনা, সেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় রয়েছেন বলেই খবর উঠে আসছে। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের গলা একেবারে পরিষ্কার এবং এই ভিডিও SSC দুর্নীতি মামলায় তোলপাড় ফেলে দেবে, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। আপনারা নিশ্চয়ই জানেন, পার্থ চট্টোপাধ্যায়ের আবেদন আলিপুরের বিশেষ আদালতে খারিজ হয়ে যায়। তিনি বলছেন যে তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত নন। আপনারা দেখেছেন আমাদের সেই ভিডিও, যেখানে পার্থ চট্টোপাধ্যায়ের দাবি যে তিনি একজন জনপ্রতিনিধি এবং শুধুমাত্র জনপ্রতিনিধি নয়, তিনি একজন সম্মানীয় জনপ্রতিনিধি এবং তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই সকল অভিযোগ প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা তৃণমূলের প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে। তিনি বলতে চাইছেন যে যে আধিকারিকরা নাকি নিয়ম ভেঙে তার মাধ্যমে নিয়োগ হয়েছিল, তারা নাকি আগেই নিয়োগ পেয়েছিলেন। এবং একই সঙ্গে তিনি বলতে চাইছেন যে SSC সব কিছু নিয়োগ করেছে, অর্থাৎ তিনি শিক্ষামন্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু দুর্নীতির সঙ্গে তিনি কিন্তু জড়িত নন। কিন্তু সিবিআইয়ের কাছে যে তথ্য উঠে আসছে বা সিবিআইয়ের কাছে সিবিআই তদন্তে যে তথ্য পেয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, সেই তথ্য ইতিমধ্যেই আদালতে জমা করেছেন এবং সেখানে যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে পরিষ্কার আলোচনার ছবি, কত টাকার বিনিময়ে চাকরি, কাকে চাকরি, কোন এজেন্টের মাধ্যমে চাকরি, সেই বিষয়ে আলোচনা রয়েছে। এবং তাতেই পরিষ্কার যে SSC দুর্নীতি মামলার, অর্থাৎ দুর্নীতি মামলার মাস্টার মাইন্ড পার্থ চট্টোপাধ্যায়, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। বন্ধুগণ, আপনারা জানেন বারবার জামিনের আবেদন করা সত্ত্বেও জামিন পায়নি পার্থ চট্টোপাধ্যায়। আলিপুরের বিশেষ আদালতে তার আবেদন একেবারে খারিজ হয়ে যায় বা খারিজ করে দেয় বিচারপতি। যেভাবে দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগে, আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট SSC র পুরো প্যানেলকে বাতিল করেছে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ আবার এক্সাম, যারা যোগ্য তাদের চাকরি ফিরে পাওয়ার প্রসেস শুরু হয়েছে এবং যারা অযোগ্য তাদেরকে সুদসহ বেতন ফেরত দিতে হবে। ইতিমধ্যেই চার্জ গঠন হয়েছে, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, আপনারা সকলে জানেন। এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায় সহ আঠাশ জনের নাম রয়েছে। এবং পার্থ চট্টোপাধ্যায় যদি দুর্নীতির মাস্টার মাইন্ড হয় এবং এই যে টাকা কালেকশন, দুর্নীতিতে প্রচুর টাকা কালেকশন করা হয়েছে, কোটি কোটি টাকা কালেকশন করা হয়েছে, সেই টাকাই কারা কারা ভাগ পেয়েছে, সেই টাকাই কি কোনোভাবে কোনোভাবে শাসক দল বা শাসক দলের কাছে গেছে, সেই টাকায় কি নির্বাচন হয়েছে বা নির্বাচনের কাজে ব্যবহার হয়েছে কি সেই টাকা? এই নিয়ে বারবার আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে প্রশ্ন উঠেছে বিরোধীদের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে, সেই টাকায় কি হ্যাঁ সরকার কোথাও বেনিফিট পেয়েছে বা শাসক দল হ্যাঁ বেনিফিট পেয়েছে? এই যে অভিযোগটা বিরোধীদের, এই অভিযোগটা কিন্তু মারাত্মক। আপনারা জানেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর কয়েক মাস বাকি রয়েছে এবং সেখানে রাজনীতি একেবারে চূড়ান্ত পর্যায়ে রূপ নিয়েছে। আপনারা দেখেছেন প্রতিদিন যে খবর উঠে আসছে, তৃণমূল ভার্সেস বিজেপি, বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা দু হাজার ছাব্বিশে সরকার গঠন করবে। অপরদিকে তৃণমূল বলছেন যে বিজেপি বিজেপি আস্থা হারিয়েছে বাংলার মানুষের কাছে, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বা যেভাবে কেন্দ্রে ক্ষমতায় এসেছে বা কেন্দ্রে ক্ষমতায় এলে তারা যা যা কিছু করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই সকল প্রতিশ্রুতি পালন হয়নি। অর্থাৎ পশ্চিমবাংলায় বিজেপির কোনো প্রভাব নেই বলেই দাবি করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে। ঠিক অপরদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে শাসক দলের অনেক নেতা মন্ত্রী যারা গোষ্ঠী কন্দলে জর্জরিত বা যারা প্রাক্তন হয়ে গিয়েছে, যারা তৃণমূল দলটাকে নিয়ে এসেছে, তারা কিন্তু ইতিমধ্যেই বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে বলে দাবি করা হচ্ছে। আপনারা যদি দেখেন উপরাষ্ট্রপতি নির্বাচনে যেমনটা দাবি করা হয়েছে হয়েছে বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারির পক্ষ থেকে বা বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারির পক্ষ থেকে যে শাসক দলের অন্তত চার পাঁচজন সাংসদ এনডিএর পক্ষে অর্থাৎ বিজেপির পক্ষে ভোট দিয়েছেন। আপনারা দেখেছেন উপরাষ্ট্রপতি নির্বাচনে সেখানে ইন্ডিয়া জোটের পনেরো জন পনেরো পনেরোটি ভোট কম পড়ে যায়, সেখানে বাংলার তৃণমূলের চার পাঁচজন অন্তত সাংসদ রয়েছে বলেই দাবি করেছেন তরুণজ্যোতি তেওয়ারি। অর্থাৎ বিজেপির পক্ষ থেকে পরিষ্কার বার্তা যে দু হাজার ছাব্বিশে বড় সড়ো একটা রদবদল হতে চলেছে পশ্চিমবাংলায় এবং অস্বস্তিতে পড়বে রাজ্যের শাসক দল। দুর্নীতি দুর্নীতির ইস্যু একটা বড় ইস্যু বিজেপির কাছে, যদিও দুর্নীতির ইস্যু পূর্ববর্তী নির্বাচনে তেমন একটা ইফেক্ট ফেলতে পারেনি, কিন্তু এবারে ইফেক্ট ফেলবে যেমনটা মনে করছেন বিজেপি। খাদ্যে দুর্নীতি, রেশনে রেশনে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, নিয়োগে দুর্নীতি, প্রাইমারির বত্রিশ হাজার প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে ইতিমধ্যে দাবি করছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারিরা। তাদের দাবি এসএসসির মতো প্রাইমারির বত্রিশ হাজার প্যানেলে প্রচুর দুর্নীতি হয়েছে এবং এই প্যানেলে সাদা খাতা জমা দিয়ে চাকরি, র্যাঙ্কিং জাম্প করে চাকরি, ওএমআর কারচুপি করে চাকরি, অর্থাৎ প্রচুর পরিমাণে দুর্নীতির মাধ্যমে চাকরি হয়েছে, টাকার খেলা হয়েছে এবং এই সকল টাকার খেলা কাদের মাধ্যমে হয়েছে বা কিভাবে হয়েছে, যে অভিযোগটা রয়েছে বিজেপির শাসক দলের মদতে করেছেন। আপনারা ইতিমধ্যেই শুনলেন যে এসএসসি দুর্নীতির একটি ভিডিও ইতিমধ্যে সিবিআই আদালতে পেশ করেছে এবং সেখানে সেই ভিডিওতে যে তথ্য পরিষ্কার গলা শোনা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের, কাদেরকে চাকরি দিতে হবে, যারা পরীক্ষা দেয়নি, যারা ফর্ম ফিল আপ করেনি, যারা ক্যান্ডিডেট নয়, অর্থাৎ যারা পরীক্ষার্থী নয়, তাদেরকেও চাকরি দিতে হবে এবং তার জন্য টাকা কালেকশন। অর্থাৎ এই যে অভিযোগ এবং সেই অভিযোগের বিচার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে আঠাশ জনের বিরুদ্ধে বিরুদ্ধে চার্জ গঠন এবং সেখানে বিজেপির যে দাবিগুলি সেগুলি কতটা সত্য পরবর্তী সময়ে বিচারের মাধ্যমে সব কিছু প্রমাণিত হবে। আপনারা যদি দেখেন আরও একটি বিষয় উঠে আসছে যে আদালতের পক্ষ থেকে বারবার ভৎসনা করা হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা গোয়েন্দা সংস্থা ইডি সিবিআইকে। তদন্তের গতি অত্যন্ত মন্থর এবং তৃণমূলের দাবি যে এই যে তদন্ত তারা নির্বাচন পর্যন্ত নিয়ে যাবেন বা নির্বাচনের আগেই এই ধরনের ঘটনা ঘটান ইডি সিবিআই কেন্দ্রীয় সরকারের মদতে, অর্থাৎ রাজনীতি একটা চূড়ান্ত রূপ নিতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি ধরা পড়ে গেল এসএসসি দুর্নীতির মাস্টার মাইন্ড? এবং এসএসসি দুর্নীতির মাস্টার মাইন্ড কি পার্থ চট্টোপাধ্যায়? যদিও তিনি নিজেকে একজন সম্মানীয় জনপ্রতিনিধি হিসেবে দাবি করেছেন, কিন্তু সেই ভিডিও নতুন মোড় নিতে চলেছে এবং এসএসসি মামলায় সেই ভিডিওর ফলে এসএসসি মামলা নতুন মোড় নিতে চলেছে এবং মনে করা হচ্ছে এসএসসি মামলার খুব শীঘ্রই বিচার হবে এবং সেখানে যারা আসল দোষী তারা কিন্তু শাস্তি পাবে বা ধরা পড়বে বা তাদের নাম প্রকাশ্যে আসবে, এমনটাই দাবি করছে রাজ্যের মানুষ। সময়ের সঙ্গে সব কিছুই প্রকাশ পাবে, বাস্তবতা অবশ্যই সামনে আসবে এবং যারা দুর্নীতির সঙ্গে জড়িত তারা কঠিন শাস্তি পাক, যেমনটা দাবি রাজ্যের মানুষের। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এসএসসি দুর্নীতি মামলার এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.